অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাঙালি চাকরি খাচ্ছে। আজকে বিজেপি শুধু বাঙালি চাকরি খায়, বাঙালি বাঙালি যেখানে চাকরি চক্রান্ত করে বিজেপি। বাঙালির কিছু করতে দেবে না, বাঙালির চাকরি হতে দেবে না, বাঙালির চাকরি থাকলে বাঙালির চাকরি শেষ করতে হবে। বিজেপি একটা সারা পশ্চিম বাংলায় চক্রান্ত শুরু করেছে, খগিতে পারে না, চাকরি খায়, আর আমরা চাকরি আনে দেখিয়ে দেবো। বারবার এক জিনিস হচ্ছে, বারবার এক জিনিস হচ্ছে, বাঙালি চাকরি খাওয়াটা একটা যেন সবাই মিলে রক্তাক্ত দৈত্যর মতো উঠে চলেছে, তাদেরকে থামাতে হবে বিজেপিকে।
বিজেপি বাঙালির চাকরি খাচ্ছে, বাঙালিকে কিছু করতে দেবে না। বাঙালির বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গে চক্রান্ত শুরু করেছে বিজেপি। স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় বিজেপি এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাঙালি চাকরি খাচ্ছে। আজকে বিজেপি শুধু বাঙালি চাকরি খায়, বাঙালি বাঙালি যেখানে চাকরি চক্রান্ত করে বিজেপি। বাঙালির কিছু করতে দেবে না, বাঙালির চাকরি হতে দেবে না, বাঙালির চাকরি থাকলে বাঙালির চাকরি শেষ করতে হবে। বিজেপি একটা সারা পশ্চিম বাংলায় চক্রান্ত শুরু করেছে, পারে না, চাকরি খায়, আর আমরা চাকরি আনে দেখিয়ে দেবো। বারবার এক জিনিস হচ্ছে, বারবার এক জিনিস হচ্ছে, বাঙালি চাকরি খাওয়াটা একটা যেন সবাই মিলে রক্তাক্ত দৈত্যর মতো উঠে চলেছে, তাদেরকে থামাতে হবে বিজেপিকে। এতক্ষণ ধরে আমাদের যে জনসংযোগ যাত্রা হলো, তাতে মানুষের যা সাড়া, তাতে আমরা অভিভূত। আমার তো একসময় মনে হচ্ছে এটা জনসংযোগ যাত্রা নয়, এটা যেন বিজয় মিছিল হচ্ছে। জয় নির্বাচনের বিজয় মিছিলে সবাই নেমে গেছে। সারা শ্রীরামপুর ধরে, সারা শ্রীরামপুর পার্লামেন্টের জোরে এরকম ভাবে মানুষের জনজোয়ার চলছে। উল্টো দিকে কোনো দল নেই, সব উড়ে গেছে, কেউ কোথাও নেই। নিশ্চিন্তে মনে সব ইলেকশন করুন, ভালো করে ইলেকশন করুন, একদম সব এমন ভাবে করতে হবে বিজেপি আর বিজেপির দালালদের পশ্চিম বাংলায় শেষ করতে হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জয়জাত দালাল দালালদের পশ্চিম বাংলায় শেষ করতে হবে।
আজ শ্রীরামপুর লোকসভার অন্তর্গত জগৎবল্লভপুর বিধানসভার উত্তর ঝাঁপড়দহ রাজাপুর এলাকায় রোড শো করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক সীতানাথ ঘোষ, সৃষ্টিধর ঘোষ, সুবীর চ্যাটার্জি, সঞ্জীব মল্লিক, মৃত্যুঞ্জয় চক্রবর্তী, সঞ্জয় ঘোষ, আশা মণ্ডল, মালা অধিকারী, বর্ণালী ঘোষ, মনিকা হাজরা, তুফান ঘোষ, সুভাষ পাত্র প্রমুখ।
উত্তর ঝাঁপড়দহ পঞ্চায়েতের মহিষনালা থেকে রাজাপুর পর্যন্ত এই রোড শোটি অনুষ্ঠিত হয়।
লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্ন ভোট দিন। সেই তো কল্যাণ ব্যানার্জি মাগো আপনার এলাকা দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। তাই মায়েদের লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করার জন্য কেন্দ্রে বিজেপি সরকারকে সরিয়ে দিন আর শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জিকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্ন ভোট দিন। তাই সারা ভারতবর্ষে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করার জন্য কেন্দ্র নরেন্দ্র মোদী বিজেপি সরকারকে পাল্টে দিন আর মমতা ব্যানার্জি হাতকে শক্ত করে দিন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। তাই কল্যাণ ব্যানার্জি আপনার এলাকা দিয়ে বিশাল মিছিল নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। এই এলাকার
সোনার বাংলার সোনার ছেলে। না না, কিছু হবে না। ও তোমার ছেলে দেখো, আমি এমনি দেখতে এলাম। চাউমিনও বিক্রি করিস, সব মিক্স একদম। চপ আর চাউমিন কি একসঙ্গে খায়? চপ আর চাউমিন ওই চপ চাউমিন যখন খাচ্ছে তখন চপও খাচ্ছে। এই ভেজ চাউমিন না চিকেন চাউমিন? Veg chowmein, veg chowmein ভালো চলে না?
এই গলিতে মাত্র ছখানা দোকান আছে এই গলিতে।
তার মানে প্রচুর খায় তারা।
পাঁচ কিলো চাউমিন বিক্রি হবে না, পাঁচ কিলো বিক্রি হয় না।
সে ঠিক আছে, চলে, সবাই তো করে খাচ্ছে।
শ্রমিক কৃষক ম্যানেজার, দিকে দিকে ম্যানেজার, শ্রমিক কৃষক ম্যানেজার, মা বোনেরা ম্যানেজার।